একবার যদি সব স্টুডেন্ট নাইমা যায়, এসব ছাত্রলীগ, যুবলীগ, ছাত্রদল আর পুলিশ কেউ থাকবে না, টিকবে না। আপনারা কোনো নিউজ তো ছড়ান না, একমাত্র যমুনা টিভি ছাড়া। আপনারা এখানে যত সব বাতাবি লেবু ছাড়েন, বাতাবি লেবু, বুঝছেন?
আমি নিউ মার্কেটে আমাদের দোকান আছে, ওইখানে গিয়েছিলাম, ওইখান থেকে আন্দোলনে আসি নাই, আন্দোলনে আসি নাই ভাইয়া।
আপনাকে কোথায় পাওয়া গেছে?
আমাকে পাওয়া গেছে মসজিদে।
আন্দোলনে এসেছেন?
দেশের মালিকানা বুঝে নিতে লাঠি হাতে নিয়েছি, শুধু কোটা সংস্কার না।
জামাত শিবির এবং বিএনপির কিছু নেতার ইন্ধনে তারা অর্থ দিয়ে তারা এই সাততলা বস্তি এবং করিল
শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা নাই, শেখ হাসিনা চলে গেছে, শেখ হাসিনা পালায় না।
আসসালামু আলাইকুম। দেশব্যাপী চলমান এই আন্দোলন নিয়ে একটা বিষয় ইদানিং যেন প্রতিদিনই একটু একটু করে স্পষ্ট হয়ে যাচ্ছে। সেটা হচ্ছে, সরকার কি পাজলড হয়ে গেছেন, অথবা সরকার কি তার নিজের লোকদের উপরই নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, অথবা যদি অন্যভাবে বলি, যারা এতদিন সরকারের সুবিধাভোগী ছিল তারা কি সরকারের উপর আস্থা হারিয়ে ফেলছে অথবা একটু অস্থির হয়ে উঠেছে? এ ধরনের কথাগুলো আমার মনে এ কারণে মনে হলো যে একটা ঘটনা আমি বলি যে বুধবার গতকালকে ওবায়দুল কাদের সাহেব একটা মত বিনিময় অনুষ্ঠানের আয়োজন করেছিলেন বঙ্গবন্ধু এভিনিউতে, আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে। সেখানে ওনার মত বিনিময়টা ছিল ছাত্রলীগের যারা পুরনো নেতা, আগের নেতা যারা ছিল তাদের সঙ্গে মত বিনিময়, যে এখন কি করণীয়, কি করা উচিত, তাদের কাছ থেকে মতামত নেওয়া এবং সেই অনুযায়ী কিছু একটা করা। কিন্তু সেই মত বিনিময় অনুষ্ঠানের দুটো ঘটনা খুবই আলোচিত হয়েছে এবং বলা যায় মত বিনিময় পুরো অনুষ্ঠানটাই পণ্ড হয়ে গেছে। দেখুন, আওয়ামী লীগের একটা দুঃসময় যাচ্ছে এখন আমি বলবো, কারণ তারা এলোমেলো আচরণ করছে, সরকারও একটু চাপের মধ্যে আছে। এই সময় আওয়ামী লীগের যারা লোক, যারা আওয়ামী লীগের সুবিধাভোগী, তাদের কাছ থেকে আওয়ামী লীগ অন্ততপক্ষে কী আশা করে, আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতৃত্ব মানে কি আশা করে? তারা তো আশা করে যে এরা একটা বুদ্ধি দিবে, ঠান্ডা মাথায় একটা আলোচনা হবে, আলোচনা হওয়ার পর কি করণীয় সেটা সবার মতামতকে মাথায় নিয়ে বিবেচনায় নিয়ে তারা একটা পদক্ষেপ গ্রহণ করবে। কিন্তু ওখানে হলোটা কি? ওখানে আওয়ামী লীগের ছাত্রলীগের যারা সাবেক নেতা ছিলেন তারা এসেছেন, বসেছেন, কিন্তু বসার পর তাদের কাছ থেকে কোনো মতামত চাওয়া হলো না, জিজ্ঞাসা করা হলো না যে তারা কি ভাবছেন। ওখানে আমাদের ওবায়দুল কাদের সাহেব যে উনি ওনার বক্তব্য শুরু করলেন অনেকটা প্রেস ব্রিফিং টাইপের। তো প্রেস ব্রিফিং তাদেরকে কেন করতে হবে, অথবা তাদেরকে কেন নির্দেশনাটা তো এভাবে ডেকে এনে দিতে হবে কেন, আর অনুষ্ঠানের নামটাই বা মত বিনিময় রাখতে হবে কেন? এবং তারা ছাত্রলীগের লিডার ছিলেন এক সময়, স্বভাবতই তাদের যে স্বাভাবিক যে চরিত্র, যে চারিত্রিক বৈশিষ্ট্য, তারা সেখান থেকে বেরোতে পারেন নাই। তারা তখন আর ওবায়দুল কাদেরকে সেরকম গুরুত্ব দেন নাই, ভুয়া ভুয়া করে পুরো অনুষ্ঠানটাই পণ্ড হয়ে গেছে। এবং ওবায়দুল কাদের সাহেবের সঙ্গে তাদের আলোচনা আসলে নেট রেজাল্ট হলো একটা বড় অশ্বডিম্ব, ওখান থেকে তেমন কিছু আসেনি। ওবায়দুল কাদের সাহেব ওনার মতো করে উনি বাণী দিয়ে গেছেন, যে বাণী উনি সবসময় দেন এবং যার প্রায় কোনো অর্থ থাকে না। যাক, সেটাও ব্যাপার না। তো এই বিষয়টা নিয়ে একটা জিনিস স্পষ্ট, যে যারা নাকি ছাত্রলীগের সাবেক নেতা, মাথায় রাখবেন ছাত্রলীগের সাবেক নেতা, এটা কিন্তু এই সরকারের আমলে একটা বড় পরিচয়। এই পরিচয়টা ব্যবহার করে অনেক ছাত্রলীগের সাবেক নেতা অনেক বড় বড় কাজ বাগিয়ে নেন। কাজেই তারা সবাই এই সরকারের সুবিধাভোগী, এটা আপনি ভেবে নিতেই পারেন। তো তারা কিন্তু ওবায়দুল কাদের সাহেবের কাছ থেকে কিছু একটা কথা, এমনও তো হতে পারে ওবায়দুল কাদের হয়তো প্রধানমন্ত্রীর বক্তব্য তাদেরকে শোনাতে গিয়েছিলেন, কিন্তু সেটা ওনারা শুনতেই রাজি না। ওনারা নিজেরা কিছু বলতে চান, সেটা কি, সেই বক্তব্যটা কিন্তু প্রকাশিত হতে পারেনি, কারণ তাদের মতামত নেওয়া হয়নি। এখানে দ্বিতীয় যে ঘটনাটা আমাকে কাছে খুবই গুরুত্বপূর্ণ বলে মনে হয়েছে, সেটা হলো ওবায়দুল কাদের সাহেবের পাশে সেই মঞ্চে ছিলেন সাবেক কৃষিমন্ত্রী, আওয়ামী লীগের প্রেসিডিয়ামের সদস্য ডক্টর আব্দুর রাজ্জাক। এখন এই ডক্টর আব্দুর রাজ্জাক সাহেব উনি কিন্তু ওখানে উপস্থিত ছিলেন, তেমন কিছু বলেন টলেননি, কিন্তু ওনাকে কিন্তু সে বলার সুযোগও দেওয়া হয়নি। সুযোগ দেওয়া হয়নি কেন? বরঞ্চ উনি ওখানে বসার সঙ্গে সঙ্গে এই ছাত্র নেতারা নানাভাবে হট্টগোল শুরু করে দেন। হট্টগোলটা কেন? তারা বলেন যে উনি এখানে কেন, ওনার ছেলে তো ফেসবুকে সরকার বিরোধী বক্তব্য লেখে, তো উনি এখানে থাকবেন কেন? এখন প্রশ্ন হচ্ছে ওনার ছেলে সে কি সরকার বিরোধী বক্তব্যটা লিখেছে, এটা কিন্তু আরেকটা বিষয় যে দেখা দরকার যে তার ছেলে আসলে কি লিখেছে এবং তার ছেলেটা কে। তার ছেলের নাম হলো রেজওয়ান শাহরিয়ার সুমিত।
এই ভদ্রলোক ফিল্ম নিয়ে, আমি ওনার ফেসবুকে গিয়েছি এবং ফেসবুক দেখেছি, উনি ফিল্ম নিয়ে বেশ লেখালেখি করেন এবং ফিল্ম মানে নানা ধরনের বিশ্বের মানে যত ভালো ভালো মুভি আছে তার উপর ওনার পড়াশোনা আছে। উনি নিজেও এ নিয়ে লেখাপড়া করেছেন, যুক্তরাষ্ট্রেই পড়াশোনা করেছেন বলে মনে হলো আমার কাছে। তো এই ভদ্রলোক একটা পোস্ট দিয়েছেন। উনি কি পোস্ট দিয়েছিলেন এটা হলো ইম্পর্টেন্ট। কেন ওনার পোস্ট দিয়ে তার পিতাকে কথা শুনতে হলো? তবে আমি পার্সোনালি মনে করি যে একজন প্রাপ্তবয়স্ক লোক, তার কর্মকাণ্ডের জন্য আপনি তাকেই প্রশ্ন করতে পারেন, তার পিতাকেও করতে পারেন না, তার পুত্রকেও করতে পারেন না, তার পরিবারের সদস্যদের করতে পারেন না। কারণ তারা সবাই পারিবারিকভাবে বসে সিদ্ধান্ত নিয়ে কি হয় যে তুমি বাবা এই পোস্ট দাও, তা তো আর হয় না। সে একজন প্রাপ্তবয়স্ক লোক, সে তার মতো তার স্বাধীন চিন্তা সে প্রকাশ করতেই পারে। কিন্তু ছাত্রলীগের নেতাদের সেটা সহ্য হয়নি এবং তারা খেপে গিয়েছেন রাজ্জাক সাহেবের উপর। এখন আমার প্রশ্ন হলো, রেজওয়ান শাহরিয়ার সুমিত কি পোস্ট দিয়েছিলেন যার কারণে তার পিতাকে প্রকাশ্য মত বিনিময় সভায় কথা শুনতে হলো? আসেন সেই পোস্টটা একটু দেখি। এই পোস্টটা নিয়ে অনেকে এর মধ্যে লেখালেখি করেছে। আমি এই পোস্টটা উনি দিয়েছেন 16 তারিখে, মানে যেদিন 15 তারিখে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্রলীগের হাতে নিরীহ আন্দোলনরত ছাত্রছাত্রীরা নির্মমভাবে প্রহারের শিকার হলো, মেয়েদেরকে প্রকাশ্যে পেটানো হলো, সেই দৃশ্য পত্রপত্রিকায় এলো। সেগুলো দেখার পরদিন এই ভদ্রলোক রেজওয়ান শাহরিয়ার সুমিত উনি এই পোস্টটা দিয়েছেন। সেই পোস্টটা উনি লিখেছেন যেটা, এরা বুক ফুলিয়ে যতই জয় বাংলা বলে চেঁচাক, 1971-এর মহান মুক্তিযুদ্ধের সঙ্গে 2024-এর আজকের ছাত্রলীগের কোনো ধরনের সম্পর্ক আছে বলে আমি মনে করি না। আজ এরা চেতনাহীন, পথভ্রষ্ট, অর্থলোভী পঙ্গপাল ছাড়া কিছুই নয়। আন্দোলনরত ছাত্রদের সঙ্গে আলোচনায় না গিয়ে পঙ্গপাল বাহিনী লেলিয়ে দেওয়া কোনো আদর্শের রাজনীতি আমি জানি না। তবে বঙ্গবন্ধুর রাজনীতি বা দর্শনের সঙ্গে তার কোনো মিল নেই, তার ঢের।